স্বাস্থ্য+সঞ্চয় দুটোই একে অপরের পরিপূরক। কিছু ঘরোয়া পদ্ধতিতে স্বাস্থ্য ঠিক রেখেও অনেক অর্থ সঞ্চয় করা যায়। তো প্রিয় বন্ধুরা, আজ কিন্তু আমি যে বিষয়টা বলতে যাচ্ছি এটা কিন্তু প্রত্যেক বাড়িতেই ঘটে থাকে, তাই আজকের ভিডিওটা কেউ প্লিজ স্কিপ করে যেও না। বর্তমান পরিস্থিতিতে জানো তো প্রত্যেকটা বাড়িতেই এই জিনিসটা ঘটে থাকছে যে আমাদের স্বাস্থ্য না প্রচুর খারাপ হচ্ছে, আমরা যেভাবেই থাকি না কেন। তাই সবসময় জানো তো স্বাস্থ্যর পেছনেই বেশি টাকা খরচ হচ্ছে। সেই স্বাস্থ্যকেই যদি আমরা ঠিক রাখতে পারি তাহলে কিন্তু আমাদের খরচটাও কমবে, আবার সঙ্গে সঞ্চয়ও হবে। তো কিভাবে আমি এরকম নিয়ম কিছু পালন করি আর কি করি সেটা দেখতে থাকো, আশা করছি বুঝতে পারবে, ভালো লাগবে। চাইলে মানুষ কি না পারে, আর আমরাও যদি চেষ্টা করি তাহলে কিন্তু দেখবে দুটোই একইভাবে সামঞ্জস্য বজায় রেখে চলতে পারবো। vlogger munmun চ্যানেলে তোমাদের প্রত্যেককেই জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছে, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে পাশে থেকো। আর আজকের এই ছোট্ট ব্লগটা শুরু করলাম একেবারে ফুল গাছ ফুল তোলা দিয়ে। তো তোমরা তো দেখতেই পেলে সকালে উঠে করে না ফুল তোলাটা আমার সব থেকে আগে থাকে। মানে কাজের মধ্যে এটা আগে কেন রেখেছি এটাও বলে দিই। অনেকেই ভাববে তো যে বাড়ির মধ্যেই তো ফুল গাছ, আসলে কি বলতো, মানে একই তো আমরা গ্রামে থাকি, ভোর ভোর উঠতে হয়। তারপরে আবার একটা কথা কিন্তু খুবই সত্যি, কি বলো না, যে ভোরবেলায় উঠে যদি আমরা হাঁটাহাঁটি করি বা যে কোনোভাবেই যদি ভোরবেলায় বাইরে থাকি, প্রকৃতির এই সুন্দর বাতাসটা যদি গায়ে লাগে না, তাহলে আমাদের মনের সাথে সাথে স্বাস্থ্যেরও অনেক উন্নতি হয়। এটা কিন্তু একদম ঠিক কথা গো। তো যারা ভোরবেলায় না ওঠো তারা কিন্তু অবশ্যই ভোরে উঠবে, আর কোনো কাজ করো না করো একটু হাঁটাহাঁটি করবে। আর যেহেতু আমার হাঁটাহাঁটি করার সময় নেই, সেই জন্যই ফুল তোলা, এদিক ওদিকে টুকটাক কাজ যেগুলো বাইরে থাকে সেগুলো করি। তারপর ওই যে দেখলে উঠোনটা ঝাড় দিয়ে দিলাম। গ্রামের দিকে জানোই তো যে উঠোন সবার প্রথমে ঝাড় দিতে হয়। বাইরটা না পরিষ্কার থাকলে জানো তো কোনো কিছুই ভালো লাগে না, মনে হয় কোনো কাজেই হয়নি, মানে সকালটাই হয়নি। তারপরে এই যে ছেলেকে একটু ছাতু দিয়ে দিচ্ছি। আর জানো তো ছেলেকে না এই চিনি দিয়ে ছাতু দিতে মন যায় না, তবুও কি বলতো মিষ্টি জিনিস খেতে খুব পছন্দ করে। আর মিষ্টিটা না খাওয়া খুব বেশি ভালো না, তবুও অল্প করে চিনি দিয়ে ছাতুটা দিয়ে দিলাম। আর এরপর বাড়ির সবার জন্য এই যে একটু চা বসিয়ে দিয়েছি, তবে লিকার চা। আর আদা দিয়ে লিকার চাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অনেকেই হয়তো দুধ চা পছন্দ করো, আমি তো লিকার চা পছন্দ করি। আর জানো তো বন্ধুরা, যে কোনো জিনিসের সূচনা যেমন সকাল থেকে শুরু হয়, নতুন একটা দিন শুরু হয়, ঠিক সেই রকম প্রত্যেকটা বিষয়ও শুরু হয় নতুনভাবে, নতুন সকাল দিয়ে।
তো প্রথমেই যেন ঘুম থেকে ওঠার পর থেকেই আমরা যদি স্বাস্থ্য সম্বন্ধে না ভাবি, তাহলে কিন্তু আমাদের সঞ্চয়ও হবে না। আর স্বাস্থ্য ঠিক থাকলেই তো সঞ্চয় হয়। তো সেই জন্যই দেখো আমি চা মুড়িটা খেয়ে নিলাম, কারণ সকালবেলায় যদি চা মুড়ি না খাই, সারাদিনে কাজ করতে করতে কখন খালি পেট হয়ে যাবে, কখন অ্যাসিডিটি হবে, কখন বিভিন্ন মাথা ঘোরার, মানে অনেকের যখন মাথা ঘোরায়, অনেকের ডায়াবেটিস আছে, বিভিন্ন মানুষের বিভিন্ন প্রবলেম। তো সকালবেলায় যদি আমরা অল্প একটু পেটের মধ্যে কিছু খাবার নিতে পারি, তাহলে দেখবে অনেক সমস্যার সমাধান হয়। মোট কথা কোনো কারণে খেতে দেরি হলেও আমাদের কিন্তু স্বাস্থ্যের অবনতি ঘটবে না। আর স্বাস্থ্য যদি ভালো থাকে, সারাদিন আমাদের মন মেজাজও ভালো থাকবে, আর সব কিছুই ভালো হবে। এতে কিন্তু সংসারেরও ভালো হবে যে আমরা কাজও করতে পারছি, স্বাস্থ্যও ভালো থাকছে। এখন দেখো এই যে জামা কাপড়গুলো কালকের ভিজে ছিল সেগুলো মেলে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, কালকে এত বৃষ্টি হয়েছে এখানে, মানে আমাদের এখানে হয়েছে না সব জায়গায় জানি না, তবে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। আর তোমাদের একটু বলেই দিই যে আমি খুবই দুঃখিত, কালকে আমি ভিডিও পোস্ট করতে পারিনি। আসলে কদিন ধরেই জানো তো আমার ছেলের শরীরও ভালো নেই আর আমারও শরীর ভালো নেই, আর বাড়িতে মানে অনেক কিছু ঝামেলার ওপর দিয়ে যাচ্ছি। আর তোমরা তো বুঝতে পারছো যে বাড়ির গৃহিণী যদি শরীর অসুস্থ হয় কত রকম সমস্যার সম্মুখীন হতে হয়, ঠিক তেমনটাই গো। তো কালকে চেষ্টা করেছিলাম, কিন্তু বিছানা থেকেই উঠতে পারিনি, যার জন্য ভিডিও পোস্ট করতে পারিনি। এখন এই যে জানালাগুলো খুলে একটু জানালাগুলো ঝেড়ে দিলাম। প্রতিদিনে ঝাড় দেওয়ার সময় এই কাজগুলো করে থাকি। যতই তাড়াহুড়ো থাক না কেন, ঝাড় দেওয়ার সময় যদি আমরা কিছু কিছু কাজ করি তাহলে দেখবে এগুলো না আমাদের অন্য দিনের কাজগুলোকে কমিয়ে দেয়। মানে সপ্তাহের শেষে এই যে ময়লা হয়ে যাওয়া, ঝুল হয়ে যাওয়া বা এটা সেটা অনেক রকম কাজ বাড়তি থাকে, সেগুলো কিন্তু দেখবে অতটাও বাড়তি হবে না, মানে খুব হালকার ওপরে কাজগুলো করতে হয়। তো প্রতিদিন একটু একটু এই জানালাগুলোকে আমি সেই জন্য না ঝেড়ে দিই, যাতে খুব বেশি মাকড়সা বা ঝুল না হয়। তো কিছু কিছু বন্ধু আছে আমাকে প্রতিদিন কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করছো, পাশে থাকছো, আর আমি কিন্তু তোমাদের বাড়িতে যেতে পারছি না, আর একটুও কিন্তু মানে কমেন্ট করে ভালোবাসাও দিতে পারছি না। তো তোমাদের সবার কাছে অনেক দুঃখিত গো। আর চেষ্টা করছি যে আমার এই খারাপ পরিস্থিতিটা আমি কাটিয়ে উঠি, তাহলেই হয়তো একটু তোমাদের কাছে যেতে পারবো। তো কেউ কিছু প্লিজ মনে করো না, সবাই আমার একটু পাশে থেকো। অনেক প্রিয় বন্ধুরা রয়েছে যারা আমার গ্রামটাকে, আমার বাড়ির বাইরের পরিবেশটাকে খুব বেশি পছন্দ করো, তো তাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার ভীষণ ভালো লাগে। তাই আমি সবসময় চেষ্টা করি বাইরের পরিবেশটা তোমাদের সামনে তুলে ধরার। কিন্তু কি করব, কিছু কিছু কাজ তো বাড়ির মধ্যেও থাকে। আর এই যে দেখো আমার বাড়ির মধ্যে জানো তো একটুও আলো আসে না, আর তবুও এখানটায় আসছে, অন্য রুমগুলোতে তো আসেই না। আর এই রান্নাঘরটায় দেখো আমি এখন মুছে নিচ্ছি, আর মোছার সময় জানো তো কীরকম একটা দেখো ক্যামেরাতে ঝাপসা ঝাপসা ভাব আসে, মানে।
কথায় আছে যে স্বাস্থ্য ঠিক রাখার একমাত্র উপায় হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। আর আমরা যেখানে থাকি সেই জায়গাটা, সেই ঘরটা বলো বা বাইরের পরিবেশটা বলো, সব কিছুই যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দরভাবে না রাখি, তাহলে আমাদের মন আর স্বাস্থ্য কোনো কিছুই ভালো থাকবে না। আর মন স্বাস্থ্য ভালো রাখতে গেলে আমাদেরকে এই কাজগুলো কিন্তু করতেই হবে। স্বাস্থ্য মন যদি ভালো থাকে তাহলে দেখবে সংসারে কিন্তু অনেক কিছুই উন্নতি হয়, আর স্বাস্থ্যর পাশাপাশি সঞ্চয়ও হয়। এখন বর্তমান যুগে যেরকম স্বাস্থ্যর অবনতি দেখা গেছে, প্রত্যেকটা বাড়িতেই প্রচণ্ড স্বাস্থ্যর অবনতি কিছু না কিছু আছে। তো দেখো, এই যে আমি লাউ ডাঁটা, আলু, পেঁপে, কলা দিয়ে একটা সেদ্ধ ঝোল করেছি। আর এটা কিন্তু সেদ্ধ ঝোল বলছি, এটা কিন্তু সেদ্ধ ঝোল না, এটা তরকারি। আর এই যে এই গুঁড়ো মশলাটা করেছি জিরে বেটে, আর জিরেটা আমি গরম করে নিয়েছিলাম কড়াতে, তারপর বেটেছি। আর এটার সঙ্গে শুধু জিরে না, অনেক কিছু মা মিশিয়েছিলেন। আর সেটা হচ্ছে কালো জিরে মিশিয়েছিলেন, গোটা জিরে, পাঁচফোড়ন, সমস্ত রকম মশলা, পানমৌরি, এটা ওটা দিয়ে অনেক রকম করে ভেজে বেটেছি। আর এটা যেন প্রত্যেকটা সবজিতে দিলে এত সুন্দর স্বাদ হয়, কেনা যে মশলাগুলো থাকে সেগুলোর থেকে কিন্তু অনেক ভালো। আর ঘরোয়া পদ্ধতিতে এরকমভাবে তরকারি করলে খেতেও টেস্টি হয়, আমাদের স্বাস্থ্যের জন্যও ভালো। আর জানো তো বন্ধুরা, আমি না লাউ ডাঁটার তরকারিটা একটু ঝোল ঝোল করলাম, এতে করে কি হবে বলো তো, ডালটা আর করতে হবে না। আর ডাল না করার একটাই কারণ, এই যে কলা ফুলের তরকারি করব। আর জানো তো বন্ধুরা, এই কলা ফুলটা তো আমাদের বাড়িরই, আর লাউ ডাঁটাটা কিন্তু কাকিমাদের। মোট কথা, আমি না বেশিরভাগ দিনেই যেগুলো রান্না করি আমাদের বাড়ির হয়ে থাকে। আর এতে করে কি বলতো, এগুলো একদম সতেজ সবজি, আর স্বাস্থ্যের জন্যও ভালো, সঙ্গে কিন্তু কিছু সঞ্চয়ও হয়ে যায়। একদিকে যেমন সবজি কেনার খরচটাও বেঁচে যায়, তার সঙ্গে কিন্তু স্বাস্থ্যেরও কোনো ক্ষতি হয় না। আজ একটু আলাদাভাবে রান্না করলাম। প্রথমে ওই যে মুগ ডালটা ভেজে নিয়েছিলাম, তারপর মশলা, গোটা গরম মশলা দিয়ে করলাম। তারপরে এই যে শেষে একটু ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরকমভাবে না একটা দিদিভাই রান্না করেছিল, আর আমিও এইরকমভাবে করি, তবে দেখানো হয়নি, আজকে দেখালাম। আর এখন দেখো এই যে জল ধরবো, তাই জল রাখার বালতিটা না ভালো করে ধুয়ে দিচ্ছি। তো জানো তো বন্ধুরা, বর্ষাকালে স্বাস্থ্য ক্ষতি হওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে জল। জল থেকে অনেক রকম রোগ হয়। তাই আমি জল ধরার আগে প্রতিদিন এই বালতিটা একটু ভালো করে ধুয়ে নিই। তো কালকে ধুয়েছিলাম, তাই আজ ভাবলাম মেজে নিই। একদিন ছাড়া ছাড়া ভালো করে পরিষ্কার করে মেজে নিই, এতে যেন আর জলটাতে কোনো জীবাণু থাকবে না। তো বন্ধুরা, সবাই কিন্তু চেষ্টা করবে যাতে আমাদের স্বাস্থ্য ভালো থাকে, এতে কিন্তু সঞ্চয় হবে অনেক।